হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি বেশি একটা ভালো নেই, কারণ ভালো না থাকার কারণটা হলো, যখনই শুনেছি আলপনা দিদিভাই আমাদের মাঝে আর নেই, ছেড়ে চলে গিয়েছে, তখন থেকে মনটা খুব কষ্ট হয়ে মানে কষ্ট, তখন থেকে মনটা খুব কষ্ট পাচ্ছে যে ভাবতে পারছি না যে দিদি আমাদের মাঝে নেই। আর বিশেষ করে কষ্ট লাগছে দিদিভাইয়ের মায়ের জন্য। উনি খুব ভদ্র, একদম সনাতনী ধর্মের লোক, উনি সনাতনী সব রকম ধর্ম পালন নিয়ম করেই চলতো। উনি ওনার মন এত সরল, একদম বাচ্চাদের মতো, এত ভালো মানুষ। আর উনি ওনার মেয়ে আর মেয়ে জামাইকে নিয়েই থাকতো। যেহেতু ওনার মেয়ে এখন মারা গেছে, তো ওনার জন্য আরও বিশেষ করে অনেক কষ্ট লাগছে, কারণ আলপনা দিয়েই ছিল ওনার সাহারা, আলপনা দি আর আলপনা দির হাজব্যান্ড। তো আলপনা দি চিকিৎসা সেরকমভাবে আর্থিক অবস্থা ভালো ছিল না, তার জন্য চিকিৎসা করাতে পারেনি। বাবা নেই ছোট থেকে, তো আর্নিংয়ের মানে যে আর্নিং করবে পরিবারে সেরকম লোক ছিল না। আজকে যদি বাবা বেঁচে থাকতো বা থাকতো তাহলে হয়তো মেয়েটা বেঁচে থাকতো। চিকিৎসা সময় মতো পায়নি। আর এখানে চিকিৎসা না পাওয়ার পেছনে ওনার স্বামী আর মায়ের কোনো দোষ নেই, কারণ ওদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে যে সময় মতো চিকিৎসা করবে বা কিছু করবে সেই উপায়ও ওনাদের ছিল না। মানে মনের জোর থাকলেও, মানে আলপনা দিদিভাইয়ের বরের আর মায়ের যদি মনের ইচ্ছেও থাকতো, কিন্তু আর্থিক সমস্যার জন্য ওনারা পারতো না। তো উনি হঠাৎ করে এইভাবে মানে বিনা চিকিৎসায় মারা গেল। খবরটা শুনে এত মানে কষ্ট লাগছে, আর মানে কি বলবো, মানে বলে বোঝানোর মতো ভাষাই পাচ্ছি না দিদিভাইয়ের জন্য। তো ফট করে সেদিনকে দেখলাম দিদিভাইয়ের মানে অ্যাম্বুলেন্সে করে দেহটা নিয়ে আসে, দেখে মানে চোখের জল আর ধরে রাখতে পারলাম না দিদিভাইয়ের জন্য। যেই দিদিভাইটা এত কষ্ট করে ভিডিও বানাতো, আমাদের খুব হাসাতো, আমি খুব দেখেছি ওনার ব্লগ, ফানি ভিডিও করতো, এমনি ব্লগ ভিডিও করতো, বাড়ির এটা ওটা অনেক কিছুই তুলে ধরতো, খুব ভালো লাগতো। আর খুশি মানে মানে সবাইকে হ্যাপি রাখা, মানে মানে কারো যদি মুড অফ থাকে তাহলে ওনার ভিডিও দেখলে অবশ্যই তার মুডটা একদম ফ্রেশ হয়ে যাবে। খুবই ভালো ভিডিও বানাতো দিদিভাই। তো দিদিভাইকে দেখে আমি অনেক কিছু শিখেছি। তো দিদিভাই এইভাবে মারা যাবে ভাবতে পারিনি। তো ভগবান এমন যে কেন করে যে যে মানুষগুলোর বেঁচে থাকার জন্য একটা সাহারা চাই, সেই সাহারাইকে যদি উঠিয়ে নিয়ে যায় তাহলে কি অবস্থা হয়। তো সেটাই আজকে মনে হচ্ছে যে আলপনা দিদিভাইয়ের মায়ের জন্য, যে আলপনা দিদিভাইয়ের মা বেঁচে থাকবে আলপনা দিদিভাইয়ের জন্য। আলপনা দিদিভাইয়ের জন্যই অলরেডি উনি টিকে আছে, যেহেতু ওনার স্বামী নেই আর অন্য কোনো সন্তান নেই, আলপনা দিদিভাই একাই একমাত্র সন্তান ওনার। তো ওনাকে নিয়ে আঁকড়ে ধরেই বাঁচতো, ওনাকে আর ওনার হাজব্যান্ডকে আঁকড়ে ধরে বাঁচতো। তো আজকে ওনার সাহারাটা চলে গেছে, তো ওই কাকিমার জন্য এত মানে খুব কষ্ট লাগছে যে কাকিমা এখন কি করবে।
অবশেষে একটাই কথা বলার, দিদিভাই তুমি যেখানেই থাকো না কেন ভালো থেকো। সুখের মুখ তো তুমি দেখে যেতে পারলেই না, যে একটু সুখের মুখ দেখা মানে দেখবে সেই মুহূর্তে তুমি পৃথিবী ছেড়ে চলে গিয়েছো। তো যেখান থেকে ভালো থেকো, অনেক অনেক শুভকামনা।